আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ এবং নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ত্রিকোণমিতি অধ্যায়, অধ্যায় নবম ত্রিকোণমিতিক অনুপাত, এটি নিয়ে আলোচনা করব। আশা করি সাথে থাকবা। এই প্রশ্নগুলো সব বোর্ডে পড়া প্রশ্ন এবং দুই হাজার চব্বিশ সালের, যারা চব্বিশ সালের বোর্ডে পড়ার প্রশ্নগুলোর অ্যান্সার করতে চাচ্ছ তোমাদের জন্য এই টিউটোরিয়ালটি। তো এক নম্বর প্রশ্নটি যেটি বলছে, tan one by root three দেওয়া আছে আর এখানে একটি ত্রিভুজ দেওয়া আছে। এখন বলছে পিএন এর মান নির্ণয় করতে, অর্থাৎ এইটুকু তোমাকে নির্ণয় করতে বলছে। এখন এইটুকু নির্ণয় করতে হলে আমরা এরকম যদি এই জায়গাটা আঁকাই, এখানে আছে পি আর এটা আছে এন, এই পি এনটা আমাদেরকে নির্ণয় করতে বলছে। আর এই জায়গাটা দেওয়া আছে থিটা, সেক্ষেত্রে ট্যান থিটার সমান দেওয়া আছে ওয়ান বাই রুট থ্রি, তার মানে আমরা জানি লম্ব বাই ভূমি, অর্থাৎ ওয়ান বাই রুট থ্রি, এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি। ওকে, এখন আমাদেরকে বের করতে হবে এই যে পিএনটা। আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পিএন স্কোয়ার সমান কি হবে, এটা হবে হচ্ছে পি এম স্কোয়ার প্লাস তারপরে হবে হচ্ছে এম এন স্কোয়ার, এরকম হবে। কিন্তু আমরা এটা কি করব, এটা একবারে তুলে দেবো আর এটা রুট ওভার করে দেবো, তাহলে একবারে মানটা আমাদের পিএন এর বের হয়ে যাবে। পিএম এখানের মানটা হচ্ছে ওয়ান প্লাস আর এ, এটার মান হচ্ছে রুট থ্রি তার হোল স্কোয়ার, আর এটা থাকবে হচ্ছে রুট ওভার। সুতরাং এটি ক্যালকুলেশন করলে এইরকম হয় ওয়ান প্লাস থ্রি, ওয়ান আর থ্রি যোগ করলে একবারে হয় ফোর, ফোরকে রুট ওভার করলে হয় টু, সেক্ষেত্রে আমাদের এই মানটি হয়ে যাবে এখানে হচ্ছে টু, এটা টু হয়ে যাবে। আর এখানে বলছে পি এন এর মান কত, পি এন এর মানটা হচ্ছে টু হয়ে যায়। খ নম্বরটা উত্তর। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবারে দুই নম্বর, যদি ট্যান এ সমান ফোর বাই থ্রি হয় তবে root over one minus sine square by sine square এর সমান কত, এটি মানটি জানতে চাচ্ছে। আমরা প্রথমে এখান থেকে এটুকু ক্যালকুলেশন করে নেব। সেক্ষেত্রে আমরা যদি পরের লাইন ক্যালকুলেশন করি এই জায়গায় থেকে, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান আমরা জানি হচ্ছে কস স্কোয়ার এ, আর নিচেরটা হচ্ছে সাইন স্কোয়ার, এটা থেকেই গেল সাইন স্কোয়ার এ। সেক্ষেত্রে sine by cos by sine এই সূত্রটা আমরা জানি যে এটা হয়ে যাবে হচ্ছে কস বাই সাইন সমান কট স্কোয়ার এ, আর কট স্কোয়ার এবং রুট ওভার উঠে যায়, স্কোয়ার এবং রুট উঠে যায়, শুধু কট থাকে। এখন আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে ট্যান এ সমান ফোর বাই থ্রি দেওয়া আছে, তাহলে এইটার মান টোটালের মানটা কত? আচ্ছা, এই জায়গা থেকে আমরা মানটা একটি বের করে নেব। আমরা এই পর্যন্ত আসলাম, তাই না? এখন আমরা একটি মান বের করে নেব, সেটি হচ্ছে এইরকম যে এই জায়গাটা আমাদের দেওয়া আছে কত, আমরা যদি এভাবে একটি রুট ত্রিভুজ কল্পনা করি, ত্রিভুজ কল্পনা করে এখানে ট্যান থেটা সমান ফোর বাই থ্রি আমরা বসাই, এখানে ফোর বসালাম, এখানে থ্রি বসালাম, সেক্ষেত্রে আমরা জানি এটা হচ্ছে ফাইভ হবে। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এটা ক্যালকুলেশন করে, সেটা কিভাবে, এটা যদি ও এই আগের যে অঙ্কটা করলাম না ঠিক ওই রকমই। হ্যাঁ, তাহলে এই জায়গাটায় এখন আমরা এই জায়গাটায় কী করে পাইলাম সেটা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, এবং পিথাগোরাসের উপপাদ্যটা এটা যদি এরকম দিই এ, এটা সি, এটা যদি বি দেই তাহলে এরকম হয় যে এ সি স্কোয়ার সমান A B square plus B C square. এভাবে ক্যালকুলেশন করলে একসময় এ সি এর মান ফাইভ হয়। সেক্ষেত্রে আমরা এই জায়গাটা মানটা বসিয়ে দেবো যে কটের মান আমরা জানি লম্বের বিপরীত, এটার বিপরীত, অর্থাৎ এর বিপরীত মানটা আমরা বসিয়ে দেবো জাস্ট, তার মানে হবে হচ্ছে থ্রি বাই ফোর। সেক্ষেত্রে আমাদের এটা মান হয়ে যাবে হচ্ছে থ্রি বাই ফোর, তার মানে আমাদের উত্তরে যে ক নম্বর থ্রি বাই ফোর। ওকে, এবারে সাইন থেটা সমান রুট থ্রি বাই টু দেওয়া আছে, কট থেটার মান নির্ণয় করো। আমরা এখানে তুলে নিলাম সাইন থেটা সমান রুট থ্রি বাই টু। আমরা জানি যে রুট থ্রি বাই টু হচ্ছে সাইন ষাট ডিগ্রি মান, সেক্ষেত্রে আমরা এখানে লিখলাম যে সাইন ষাট ডিগ্রি, অর্থাৎ থেটা সমান এখানে জাস্ট ষাট ডিগ্রি মানটা হয়ে গেল। সেক্ষেত্রে কি হলো, আমরা এখন এই কটের এই জায়গাটা মানটা বসিয়ে দেবো। সুতরাং কট থেটার জায়গায় বসিয়ে দেবো ষাট ডিগ্রি, আর কট ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি। ওকে, তার মানে এই মানটা আমরা পেয়ে গেলাম রুট থ্রি জাস্ট, এই খ নম্বরটা উত্তর। ওকে, এখানে বলছে থেটা ডিগ্রি জিরো ডিগ্রি এর চেয়ে বড় থেটা ডিগ্রি অথবা সমান, এবং থেটা ডিগ্রি এর চেয়ে বড় নব্বই ডিগ্রি অথবা সমান, তাহলে সাইন থেটার সর্বনিম্ন মান কত? আচ্ছা, সর্বনিম্ন মান আমরা সবসময় জানি হচ্ছে জিরো হয়। হ্যাঁ, সর্বনিম্ন মান জিরো আর সর্বোচ্চ মান হচ্ছে ওয়ান, এটা আমরা মনে রাখবো। সেক্ষেত্রে আমাদের মান হচ্ছে এটা। এখন পাঁচ নম্বর অঙ্কটি এখানে বলছে যে সেক এ প্লাস ট্যান এ সমান রুট ওভার ফাইভ হলে সাইন এ এর মান নির্ণয় করো। এই অঙ্কটা একটু বড় আছে, আমরা অন্য জায়গা থেকে এটি দেখে আসি। সেক এ প্লাস ট্যান এ সমান রুট ওভার ফাইভ হলে সাইন এ সমান কত, এটি মানটি জানতে চাচ্ছে। আমরা ক্যালকুলেশনটুকু করে দেখাই। হ্যাঁ, খেয়াল করে দেখো সেক এ ট্যান এ দেওয়া আছে। এখন এই সেকের মান হচ্ছে ওয়ান বাই কস আমরা বসাইলাম, আর ট্যানের মান হচ্ছে সাইন বাই কস, এটিও বসানো হলো। এখন রুট ওভার ফাইভ, আচ্ছা এটা বাদ দিলাম, দিয়ে এটা কস থেটা আর কস থেটা এর লসাগু হচ্ছে কস থেটাই হয়। হ্যাঁ, আর এটা এটাকে কস কস কেটে গেলে তাহলে থাকে ওয়ান, এটা উপরে ওয়ান বসানো হলো এই জায়গাটায়, আর প্লাস দিয়ে আবার একই রকম কস কস কেটে গেলে শুধু সাইনই থাকে। এখন উভয় পক্ষে যদি আমরা বর্গ করি, খেয়াল করে দেখো যদি বর্গ করি সেক্ষেত্রে এই বসে বর্গ হয়, নিচেও বর্গ হয়, এখানে বর্গ হয়ে যাবে, এখানে হোল স্কয়ার হয়ে যাবে, এরকম হবে। সেক্ষেত্রে এবারে এখানে হোল স্কয়ারই রাখা হলো, কিন্তু এই জায়গাটায় কি করা হলো, দুইটা করে দেওয়া হলো। এখানে দুই আছে না, স্কয়ার মানে দুই, তার মানে একটা আর একটা দুইটা, আর নিচে হচ্ছে A plus B into A minus B সূত্র করা হলো, A plus B into A minus B, এইভাবে সূত্র করা হলো। এখন খেয়াল করে দেখো একই রকম একই রকম কেটে গেল, কেটে যাওয়ার পরে জাস্ট এটি থাকলো, এই এইটুকু থাকলো, এটুকু আবার কি করা হলো, আর গুণ করা হলো, উপরের সাথে নিচে, নিচের সাথে উপরে, এইভাবে গুণ, এই পাঁচের নিচে মনে মনে এক আছে, সেক্ষেত্রে উপরের সাথে ওয়ান গুণ করলে হয় ওয়ান প্লাস সাইনে, আর এই পাশে হয় হচ্ছে ফাইভ মাইনাস সাইনে। এখন এটা ক্যালকুলেশন করে এর মান একসময় আসে আসছে যে এরকম। ওকে, এটা স্ক্রিনশট দিয়ে দেখে নিবা, ঠিক আছে? আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো।
এবারে ছয় নম্বর অঙ্ক বলছে সাইন নব্বই ডিগ্রি মাইনাস থেটা সমান রুট থ্রি বাই টু, এটা দেওয়া আছে, তাহলে থেটার মান কত? ওকে, আমরা সাইন থেটা এইভাবে তুলে নিচ্ছি, সাইন নব্বই ডিগ্রি মাইনাস থেটা সমান এখানে দেওয়া আছে কত, রুট থ্রি বাই কত, টু দেওয়া আছে, তাই না? এটাকে আমরা একটা কাজ করবো, আমরা জানি যে সাইন ষাট ডিগ্রি মান রুট থ্রি বাই টু, সেক্ষেত্রে সাইন সাইন উভয় পক্ষ থেকে যদি বাদ দেওয়া যায় হয় নব্বই ডিগ্রি মাইনাস থেটা সমান ষাট ডিগ্রি। এবারে যদি এইটা আবার ক্যালকুলেশন করা যায় সেক্ষেত্রে নব্বই ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি সমান থেটা হয়ে যায়, সমান তিরিশ ডিগ্রি সমান থেটা, অর্থাৎ থেটার মান তিরিশ ডিগ্রি হয়ে গেল। এখন বলছে না এখানে থেটার মানটা কত, এই যে খ নম্বরটা তিরিশ ডিগ্রি। ওকে, আশা করি এটি বুঝতে পেরেছো। এখন এখানে একটি অঙ্ক বলছে, চিত্র দেওয়া আছে টু বাই থ্রি, এখন চিত্রে সাইন বি এর মান কত, খেয়াল করে দেখো এখানে সাইন বি এই এর মানটা আছে। আমরা জানি সাইনের সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ, সেক্ষেত্রে আমাদের অতিভুজটা এখানে বের করে নিতে হবে। এই অতিভুজটা বের করার বুদ্ধিটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। সেক্ষেত্রে আমরা এখানে পিথাগোরাসের উপপাদ্য যদি ব্যবহার করি তাহলে হয় আছে বি সি স্কয়ার সমান এ সি স্কয়ার যোগ এ বি স্কয়ার। ওকে, এটা হবে। আর এটা যদি তুলে দেওয়া যায় একবারে এটা রুট ওভার হয়, সেক্ষেত্রে আমরা এখানে মান বসিয়ে দিলে কী হবে, এসি এর মানটা হচ্ছে টু স্কয়ার প্লাস আর এটা হচ্ছে থ্রি স্কয়ার, এটা রুট ওভার, তাহলে এটা হচ্ছে ফোর প্লাস নাইন তার রুট ওভার সমান এটা হয়ে যাচ্ছে রুট ওভার থার্টিন, তাহলে এটা হচ্ছে রুট ওভার থার্টিন হচ্ছে। ওকে, এখন হচ্ছে সাইন বি, সাইন বি এর মান টু বাই হবে হচ্ছে two by thirteen, root over thirteen এটি, কেননা আমরা সাইনের সূত্র জানি যে লম্ব বাই অতিভুজ, এটা হচ্ছে সাইনের সূত্র, ঠিক আছে। সাত নম্বর অঙ্কটি হয়ে গেল। এখন আট নম্বর অঙ্কটি আগের অঙ্কটার মতোই বলছে ট্যান ওয়াই এর মান নির্ণয় করো, ওয়াইটা কিন্তু এখানে দেওয়া আছে। আমরা জানি যে যেখানে দেওয়া থাকে সেইখান থেকে কি করতে হয়, থেটা কল্পনা করতে হয়। তাহলে এটা এখন ওয়াই হয়ে যাবে ট্যান ওয়াই সমান এটা হচ্ছে লম্ব হবে সেক্ষেত্রে, আর এটা হচ্ছে ভূমি, কিন্তু এখানে দেওয়া আছে অতিভুজ আর লম্বটা দেওয়া আছে, ভূমিটা দেওয়া নেই। তাহলে আমরা এখান থেকে ভূমিটা বের করে নেব। আমরা জানি যে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ পি কিউ স্কয়ার। আচ্ছা, এই জায়গাটা এখন ক্যালকুলেশন করলে হয় এটা হচ্ছে ফোর আর এটা ওয়ান প্লাস এটা হচ্ছে পি কিউ স্কয়ার, এরকম হবে। তাহলে ফোর মাইনাস ওয়ান সমান পি কিউ স্কয়ার। এখন পি কিউ সমান যদি এটা করা হয় এটা থ্রি হয়, তাহলে রুট ওভার থ্রি হবে এটা আমাদের মান, এটা হচ্ছে রুট ওভার থ্রি। সেক্ষেত্রে এখন বলছে ট্যান ওয়াই এর মান কত, তার মানে রুট থ্রি বাই ওয়ান, ওয়ানটা দেওয়া লাগবে না, শুধু রুট থ্রি হবে উত্তর, কেননা লম্ব বাই ভূমি, আর এখানে যদি ওয়াই ধরা হয় সেক্ষেত্রে এটা হয় লম্ব, এটা হয় ভূমি। ওকে, তার মানে আমাদের উত্তর হবে শুধু রুট থ্রি এটা। আশা করি বুঝতে পেরেছো।
নয় নম্বর অঙ্কটি টু সাইন থেটা দেওয়া আছে, এখানে আমরা একটু ক্যালকুলেশন করব। সাইন থেটা সমান ওয়ান বাই টু, আর আমরা জানি সাইন তিরিশ ডিগ্রি মান ওয়ান বাই টু, সুতরাং এখানে আমরা দিতে পারি সাইন তিরিশ ডিগ্রি। সেক্ষেত্রে এই পাশে তো সাইন থেটা আছে, সাইন সাইন কেটে গেলে থেটা সমান হয় হচ্ছে তিরিশ ডিগ্রি। আর আমার এখানে আছে কট থেটা, অর্থাৎ কট থেটা, থেটার মান কত তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি বসিয়ে দিলে কট তিরিশ ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি। ওকে, এই মানটা ছিল। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঘ নম্বরটা উত্তর হবে, আশা করি বুঝতে পেরেছো। সাইন থেটা সমান ওয়ান প্লাস ট্যান স্কয়ারের মানটা কত? আচ্ছা, এই জায়গাটাই এখানে আগে তুলে নিতে হবে সাইন থেটা, আর ওয়ান প্লাস ট্যান স্কয়ারের মানটা আমরা জানি হচ্ছে sec square, sec square theta. সেক্ষেত্রে স্কয়ার এবং রুটটা উঠে গেলে এইরকম হয়। আবার এখানে আমরা বা দিয়ে একটা কাজ করতে পারি, সাইন থেটা রেখে দিলাম আর সেকের মান আমরা জানি ওয়ান বাই কস থেটা, এটা সূত্র। এখন এই জায়গাটা কী করবো, বা তো না সমান হবে, হ্যাঁ এখন এই জায়গাটাই সাইনটাও চলে যাবে, sine theta by cos theta, আর এটা সমান সূত্র হয়ে যাবে হচ্ছে ট্যান থেটা। তার মানে আমাদের সূত্র হচ্ছে ক নম্বরটা ট্যান থেটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই দশটা অঙ্ক নিয়ে আলোচনা করলাম। আশা করি এই অঙ্কগুলো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকতে আর আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজটি লাইক দিয়ে সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।